দর্শক দেখেন আসলে এই বাজারে অনেকটা বড় গরু। গরুটা হাত দেন, হাত দেন দেখি। আজকে আমরা যাচ্ছি বাটাজোর গরুর হাটে। সেখানে আজকে এখন কি দামে গরু বেচা বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের সকল জাতের গরু উঠে এই বাজারে। তো আজকে আপনাদেরকে সকল কিছুই দেখাবো এবং দেখব। এখন কত সুন্দর একটা গ্রামীণ রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। গরুর বাজারে আসলে দেখেন ছোট ছোট অনেক ধরনের গরু,
আরেকশো টাকা দিয়ে দিন, বাইরে দেখি আরেকশো টাকা দিয়ে দিন। সাতশো দিয়েছিল বলে সাতশো দিছে।
এখানে ছোট ছোট গরু আছে, বড় বড় গরু যেমন আছে ছোট ছোট গরু এখানে আসলে। ভাই গরুর দাম আছে কেমন যাচ্ছে?
আজকে আগের দিন চাই বাজার একটু কম আর কি।
কম না? কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
দুইটা বিক্রি করেন নাই?
হ্যাঁ, বিক্রি একটা বিক্রি করছি।
একটা করছেন, আরেকটা কোনটা? এটা আপনার? দাম হয়েছে কত দাম হইলো?
দাম আশি, বিরাশি, পঁচাশি,
আশি না? কত কত হইলে বিক্রি করার ইচ্ছা?
নব্বই হইলে
নব্বই হলে ছেড়ে দেবেন। তা তো কাছাকাছি মনে আছে, মনে হয় মনে হয় বিক্রি করে ফেলবেন নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন,
যাচ্ছে না। কত দিবা? আচ্ছা কত দিবা? দাম দাম চাইলাম কেন কেন? কত দিবা? কত দিবা?
ষাট সত্তর নেবেন।
দর্শক দেখেন আসলে এই বাজারে অনেকটা বড় গরু। গরুটা হাত দেন, হাত দেন দেখি। গরু কিনছেন আপনি?
না না না,
না এটা কিনেন না তো? আপনি কি গরু কিনছেন নাকি?
ও গরু আছে
নিয়ে আসছেন না কিনছেন?
নিয়ে আসছি দুইটা,
কয়টা নিয়ে আসছেন? বিক্রি করছেন?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আছে এই যে গরু তো দেখলাম না, এটাই সবচেয়ে বড় গরু মনে হয় এই বাজারের। একবার তুলে নিয়ে গেছি।